সূচি না, কর্ম আছে। আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর সেই জন্মদিনে আমরা রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পরিবার একসাথে আমরা আজকে রাস্তায় নেমেছি, নোংরা আবর্জনা পরিষ্কার করব, একটা সুন্দর রায়গঞ্জ, পরিষ্কার পরিচ্ছন্ন রায়গঞ্জকে উপহার দেওয়া, শহরকে উপহার দেওয়ার জন্য আমাদের নিরন্তর প্রয়াস রয়েছে। সেই জন্য আমার সাথে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সম্মানীয় সন্দীপ বিশ্বাস, সাধু বর্মন, আদেশ মাহাতো সহিত যত শিল্পী রয়েছে, হ্যাঁ, সব কোঅর্ডিনেটর, এক্স কাউন্সিলররা আমরা আজকে পথে নেমেছি সাফাই অভিযান।
সাফাই নিয়ে বারবার সাফাই নিয়ে বারবার একটা অভিযোগ ছিল শহরের, সেখানে দাঁড়িয়ে।
বলছি দাদা, সেটা
না, এখানে অভিযোগের ব্যাপার নাই। এখন পুরো রায়গঞ্জবাসীকে আহ্বান করতেছি, আপনারাও আসুন, এই সাফাই অভিযানে সামিল করুন। এটা আমাদের নিজেদের রায়গঞ্জ, আমাদের সুন্দর রায়গঞ্জ। এই সুন্দর রায়গঞ্জ আমরা সবাই মিলে সুন্দর রায়গঞ্জ বানাবো।
বলছি দাদা, কয়েকদিন আগেও আমরা দেখেছি যে রায়গঞ্জ পৌরসভার সঙ্গে একটা বিরোধ চলছে, সেই ক্ষেত্রে আজকে হঠাৎ করে সবাই একত্রিত দেখে ভালো লাগছে, কিন্তু এটা কি স্রেফ আইওয়াশ?
না না, কোনো বিরোধের কোনো ব্যাপার নেই। এখানে আমরা কাজ কাজ করার মানসিকতা নিয়ে আমরা সবাই একসাথে নেমেছি। আগামী দিনে আমরা কাজ করে জনগণের কাছ থেকে আমরা সার্টিফিকেট নিতে চাই, আমরা কোনো আইওয়াস করতে চাই না।
রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণীর ভূমিকায় নতুন অধ্যায়। রায়গঞ্জ শহরের রাজনীতিতে ফের চর্চার কেন্দ্র বিধায়ক কৃষ্ণ কল্যাণী। কিছুদিন আগেই তাকে টোটো চালকের ভূমিকায় দেখা গিয়েছিল, আর এবার রায়গঞ্জের রাস্তায় ঝাঁটা হাতেই সাফাই কর্মীর ভূমিকায়। সোমবার বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে রায়গঞ্জ শহরে এক ব্যতিক্রমী সাফাই অভিযানে অংশ নিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তার সঙ্গে ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ পৌরসভার একাধিক জনপ্রতিনিধি। সোমবার সকালে রায়গঞ্জ শহরের আশা টকিজ মোড় থেকে শুরু হয় এই সাফাই অভিযান। ঝাঁটা হাতে নিয়ে রাস্তায় নেমে বিধায়ক ও পৌর প্রশাসক একসাথে শহরের বিভিন্ন ওয়ার্ডে ঘুরে পরিচ্ছন্নতার বার্তা দেন। তাদের এই কর্মসূচিতে অংশ নেন শিবশঙ্কর রায়চৌধুরী, প্রিয়তোষ মুখার্জি, চৈতালি ঘোষ সাহা, অনিরুদ্ধ সাহা সহ আরও অনেকেই। স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে এই সাফাই অভিযানের মাধ্যমে সমাজকে পরিচ্ছন্ন রাখার বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে বলেই দাবি উদ্যোক্তাদের। তবে এই কর্মসূচির রাজনৈতিক তাৎপর্য নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে জোর আলোচনা। প্রসঙ্গত উল্লেখ্য, রায়গঞ্জ শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সাম্প্রতিক অতীতে একাধিকবার বিতর্ক তৈরি হয়েছে। শহরের নোংরা পরিস্থিতি নিয়ে বিধায়ক কৃষ্ণ কল্যাণী প্রকাশ্যে পৌরসভাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন। পৌরসভার সঙ্গে বিধায়কের দ্বন্দ্ব বারবার সামনে এসেছে সংবাদ শিরোনামে। পরিচ্ছন্ন রায়গঞ্জ গড়ার প্রশ্নে পৌর প্রশাসনের ভূমিকা নিয়েও উঠেছিল একাধিক অভিযোগ।
সেই প্রেক্ষাপটে সোমবারের এই ছবি বিধায়ক ও পৌর প্রশাসককে একসাথে হাসি খুশি মেজাজে রাস্তায় ছাতা হাতে সাফাই অভিযানে নামতে দেখে রীতিমতো হতবাক শহরবাসী একাংশ। অনেকেই বলছেন, এতদিনের মতবিরোধের পর এই সহাবস্থান কি নতুন কোনো সমীকরণের ইঙ্গিত দিচ্ছে? অন্যদিকে সাধারণ মানুষের একাংশের প্রশ্ন আরও গভীর, কখনো টোটো চালিয়ে, কখনো রাস্তায় ঝাঁটা দিয়ে, এভাবেই কি রায়গঞ্জ শহরের সার্বিক উন্নয়ন সম্ভব, নাকি এসব শুধুই প্রতীকী কর্মসূচি? উন্নয়নের প্রশ্নে কি স্থায়ী পরিকল্পনা ও বাস্তব রূপায়ণের প্রয়োজন নেই? অন্যদিকে এই বিষয়ে রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ
এবং দেখলাম যে
ঝাঁটা, কোদাল, তারপর পাঞ্জা সব কিছু নিয়ে আছি এবং ব্লিচিং থেকে শুরু করে সব কিছু নিয়ে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও আমাদের দায়িত্ব। শুধুমাত্র সাফাই কর্মীরাই পরিষ্কার করবে তা নয়, সমাজে যে আমাদেরও দায়িত্ব আছে সেটাও আমরা একটু জানান দিতে চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বটা শুধুমাত্র পৌর কর্মচারীদেরই নয়, আমাদেরও সামাজিক একটা দায়িত্ব থেকে যায়। সেই সামাজিক দায়িত্বটা আজকে সুন্দর দিনে, আজকে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের পবিত্র জন্মজয়ন্তীর দিনে আমরা শপথ নিতে চাই, কর্মই জীবন, তাই কাজ করছি।
আগামী
ছুটি আজকে, আজকে ছুটি, স্বামী বিবেকানন্দের পদতলে শ্রদ্ধা নিবেদন করার পর ছুটি, কিন্তু ছুটি নিইনি। ছুটি না নিয়ে আমরা সকলে কাজ করছি, মানুষের কাজ, উন্নয়নের কাজ, মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার কাজ। এই কাজটা করাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সে দায়িত্ব কর্তব্যতে যেন আমরা বিচ্যুত না হই, সেটাই আমরা দেখাতে চাইছি।
জঞ্জাল সমস্যা মিটবে শহরের পর থেকে?
জঞ্জাল নেই তো, যা জঞ্জাল আছে প্রতিদিন প্রতিনিয়ত উঠবে আর যাবে আমাদের ডাম্পিং গ্রাউন্ডে, অর্থাৎ সিপিইউতে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে। ম্যাডাম চিফ মিনিস্টার তার জন্য দশ কোটি টাকার বেশি বরাদ্দ করেছেন পৌর নগর উন্নয়ন দপ্তরের মধ্যে দিয়ে। আগামী দিনে বন্দর শ্মশানে সিপিইউ তৈরি হচ্ছে। আমরা যেটাকে এখন ডাম্পিং গ্রাউন্ড বলি, সেই ডাম্পিং গ্রাউন্ড আর কনসেপ্ট থাকছে না, সেটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তার জন্য দশ কোটি টাকার বেশি টেন্ডারে চলে গেছে গভর্নমেন্ট। আমরা তো কাজ করছি, সে কাজ আপনারা দেখতে পাবেন।